নমস্কার, monisha kitchen bd তে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকে একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকের রেসিপিটি হচ্ছে ধনে পাতা দিয়ে chicken এর একটা আমি দুর্দান্ত রেসিপি করে দেব। এই রেসিপিটি খেতে যেমন ভালো লাগে, আবার রান্না করা অনেক সহজ। এই জন্য এখানে আমি chicken নিয়ে নিয়েছি। chicken এর আমি এখানে আমার ছোট ছোট দেশি মুরগিটা নিয়ে এসেছে। এই মুরগিটাকে আমি 3টা রান এরকম নিয়ে নিয়েছি, আর কয়েক পিস মাংস নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি পেঁয়াজ কুচি করা, রসুন, এখানে একটা মিডিয়াম সাইজের রসুন আছে, আদা কুচি, টমেটো একটা, কাঁচামরিচ, আর এখানে ধনে পাতা। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল রান্নায় যাওয়া যাক। এবারে এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, গোটা রসুন, আদা কুচি, একটা টমেটো, কাঁচামরিচ। আজকে আমি এই রান্নাটি কাঁচামরিচ দিয়ে করার চেষ্টা করব। আর দিয়ে দিব ধনে পাতা। এবারে আমি এটাকে ভালো মতো ব্লেন্ড করে নিব। আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এবারে চুলায় যাই। প্যান বসিয়ে গরম করে দিয়ে দিব রান্নার তেল। তেলটাকে এবারে ভালোভাবে গরম করে নিব। তেলটা গরম হয়ে এসেছে। এবারে আমি চিকেনগুলোকে দিয়ে ভেজে নিব। চিকেনটাকে আমি বেশিক্ষণ ভাজবো না, হালকা করেই ভেজে নিব। মাংসটাকে ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে তুলে নিব। এবারে এ তেলের মধ্যে দিয়ে দিব দুটো তেজপাতা, দুটো সাদা এলাচ, কিছুটা গোটা জিরে। ভালোভাবে ফোড়নটাকে ভেজে নিব। এবারে আমি যে মশলাটাকে ব্লেন্ড করে নিয়েছি এটাকে দিয়ে দিব। তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিব। প্রায় আমার মশলাটাকে ভাজা হয়ে আসতেছে। এবারে অ্যাড করব পরিমাণ মতো লবণ। যেহেতু আমি চিকেনটা ভাজার সময় লবণ দিইনি, তাই এবারে লবণটা বেশি করে দিতে হবে। পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখানে কিন্তু রান্নাটা সবুজ সবুজ হবে, তাই আমি হলুদ গুঁড়োটা বেশি দিলাম না। জিরে গুঁড়ো। এবারে এই মশলাগুলো দেওয়ার পর আমি কষিয়ে নেব। সামান্য পরিমাণ দিয়ে দিব লঙ্কা গুঁড়ো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার কিন্তু এটা প্রায় ভেজে নেওয়া হয়ে গেছে, তেল কিন্তু ছেড়ে দিচ্ছে। এবারে আমি অ্যাড করব ভেজে রাখা chicken. চিকেনগুলোকে দিয়ে ভালোভাবে নেড়ে দেব।
চিকেনটা দেওয়ার পর এবার আমি দিয়ে দিব রাঁধুনি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে চিকেনের সাথে আমি ভালোভাবে নাড়িয়ে নিব। মিডিয়াম টু লো আঁচে রান্না করলাম। এবারে অ্যাড করব গরম জল। আর অবশ্যই কিন্তু ফুটন্ত গরম জল দিতে হবে। গরম জল দেওয়ার সাথে সাথে চুলার আঁচটা বাড়িয়ে দিতে হবে। এবারে নেড়ে চেড়ে রান্না করে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন আর একটা কমেন্ট করবেন যে রান্নাটি কেমন হয়েছে। আর আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে আমার ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এবারে নেড়ে চেড়ে দিয়ে আমি রান্না করব কিছুক্ষণ। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামেই থাকবে। প্রায় আমি 10 মিনিট রান্না করলাম মিডিয়াম আঁচে। তো এবারে ভালোভাবে আমি কিছুক্ষণ পর পর নেড়ে দিচ্ছি, নেড়ে দিয়েছিলাম, নাহলে কিন্তু কড়াইয়ে লেগে যাবে। তো এখানে অনেকটা পরিমাণ আবারও ঝোল রয়েছে। আমি একেবারেই শুকনো শুকনো মাখো মাখো করব এই রান্নাটি। এভাবে ধনে পাতা দিয়ে মুরগির মাংস কিন্তু খেতে খুবই ভালো লাগে এই শীতকালে। তো আরও কিন্তু এই রান্নাটি হবে। আমি আবারও ঢেকে দিয়ে জলটাকে একেবারে শুকিয়ে দিব। যেহেতু এটা ছোট মুরগি তাই তাড়াতাড়ি সিদ্ধ হবে। আমি কিন্তু আর জল দিয়ে কোনো রান্না করব না। এই জলটাকে আমি এখন মাংসটাও কষানো হয়ে যাবে, আবার আমার জলটাও শুকিয়ে যাবে আর রান্না একেবারে আমার কমপ্লিট হয়ে আসবে। তো এইভাবে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিব আরও কিছুক্ষণ, যেন একেবারেই জলটা শুকিয়ে আসে। এখানে কিন্তু জল থাকলে কিন্তু রান্নাটা খেতেটা অতটা ভালো লাগবে না। তো বন্ধুরা, রান্নাটা আমার একেবারেই কমপ্লিট। তো এখানে কোনো জলের ঝোল নেই, এখানে কিন্তু একেবারেই জলটা শুকিয়ে এসেছে। আর কড়াই কিন্তু লেগে, যখনই দেখবেন যে কড়াই এরকম করে লেগে যাচ্ছে তখনই বুঝবেন যে এই রান্নাটি হয়ে এসেছে। তো বন্ধুরা, এবারে আমি সার্ভ করে নেব।
ধনে পাতা দিয়ে চিকেনের রেসিপিটি একেবারেই রেডি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তো শীতের দিনে এভাবে অবশ্যই ট্রাই করবেন ধনে পাতা দিয়ে chicken. এই রান্নাটি খেতে যেমন সুন্দর, আবার রান্না করতে অনেক সহজ। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। Thank you for watching my video.